অনেক ধন্যবাদ। যারা নতুন লেখক বা কবি তারা আসলেই সাহসী, তারা তাদের দায়িত্বের জায়গাটা থেকে এসেছেন। এখানে মারুফ সরকার মুন্না পোস্ট আফ পোস্ট আপিস, আচ্ছা পোস্ট অফিস বইটা নিয়ে, এটাতে ভেতরে কি পাবো? কবিতা?
মূলত এটি ছোট গল্প একটি। এখানে একটি দুরন্ত কিশোরী মেয়ে পরিণীতা, তার জীবনের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তার প্রেম, সুখ, দুঃখ সব কিছু মিলিয়ে একটি অসাধারণ একটি সামাজিক ছোট গল্প। আর এইখানে আমার মূলত পোস্ট অফিস, সবার সাধারণত আমরা সবাই জানি পোস্ট অফিস, কিন্তু আমি এখানে পোস্ট অফিস দিয়েছি কারণ ইংরেজদের সময় আমাদের মা, দাদিমা, নানি তারা কিন্তু অফিস শব্দটা উচ্চারণ করতে পারতো না, তারা আপিস বলতো। তাদের সেই মাতৃভাষাটাকে আমি আবার পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করেছি এবং আমার পুরো বইটি সাধু ভাষায় লেখা। এবং ছোট গল্প কিন্তু শেষ হয়ে হইল না শেষ, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার আমার কাছে লেগেছে। এবং এই বইটি লেখার পিছনে আমি ইন্সপিরেশন পেয়েছিলাম প্রথম আলোর সহ সম্পাদক আনিসুল হকের স্যারের কাছ থেকে, এবং এই বইটি তাকে উৎসর্গ করেছি।
অনেক ধন্যবাদ।
স্বাগতম।
এই যে আমাদের যারা তরুণ একদমই।